এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, আগামী শনিবার দিবে কিনা, বা আগামী শনিবার দিলেও কোন শনিবার দিবে, কত তারিখে দিবে, এটাই আজকের ভিডিওতে তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আরও অনেক কিছু জানতে পারবে। তোমাদের রেজাল্ট কিভাবে দেখবে বোর্ড চ্যালেঞ্জ দেওয়ার পরে আরও অনেক কিছু জানতে পারবে। তাই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা ভিডিওটা পরবর্তী অংশ কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো প্রথমত বলে রাখি, তোমরা অনেকেই ইউটিউবে অনেক ভিডিও দেখতেছো যে আগামী শনিবার রেজাল্ট দিবে, এরকম থাম্বনেলে এরকম টাইটেলে অনেকে এই বিষয়ে কথা বলতেছে। আসলে আগামী কোন শনিবার রেজাল্ট দিবে বা কবে রেজাল্ট দিবে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো প্রথমত বলে রাখি যে বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো, তার যাদের মনে হবে এক মার্ক বা দুই মার্কের শর্ট রয়েছে তাদের অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে, এতটুকু শিওর থাকো। এক মার্কের ঘাটতি হলে অবশ্যই রেজাল্ট পরিবর্তন হবে, বা এক মার্কের জন্য পাস না আসলে, দুই মার্কের জন্য পাস না আসলে সেটা অবশ্যই তোমাকে পাস দেওয়া হবে, এতটুকু তুমি নিশ্চিত থাকতে পারো। আমি নিজে বোর্ড চ্যালেঞ্জ করেছি এসএসসির সময় এবং আমি নিজে রেজাল্ট পরিবর্তন পেয়েছি, অর্থাৎ আমার রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। এখন বলি যে যে সমস্ত ভিডিওগুলো বা যারা বলতেছে যে শনিবার রেজাল্ট দিবে, এটা সম্পূর্ণ ভুয়া একটা নিউজ, কোনো শনিবার রেজাল্ট দিবে না। তোমাদের যেদিন থেকে বোর্ড চ্যালেঞ্জ, তাহলে কবে দিবে, ঠিক আছে, তাহলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে এটা একটু আমি বলে দেই। তোমাদের যেদিন থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে, অর্থাৎ তেরো তারিখ থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছে, এটার এক মাস পরে অর্থাৎ জুনের বারো তেরো তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিয়ে দিবে। এটা সবসময় মনে রাখবা, যে কোনো বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রেই এইচএসসি হোক বা এইচএসসি হোক, যে কোনো বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রেই তোমাদের এক মাস পরে, যে কোনো পরীক্ষার যে কোনো বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে তোমাদের এক মাস পরে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে। যেদিন থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে তার এক মাস পরেই হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দিবে, এটা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। এখন সেকেন্ড বিষয় হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ দেওয়ার পরে তোমাদের পরীক্ষার ফলাফল পরিবর্তন হবে কিনা। তোমার যদি এক মার্কের ঘাটতি থাকে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পরিবর্তন হবে, যদি দুই মার্কের ঘাটতি থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স থাকবে ফলাফল পরিবর্তন হওয়া। কিন্তু তার চেয়ে যদি বেশি গ্যাপ থাকে, তিন চার মার্কের গ্যাপ থাকে, তাহলে হচ্ছে তোমাদের ফিফটি ফিফটি চান্স থাকবে। কিন্তু তোমার যদি এরকম কনফিডেন্স থাকে যে না আমার পরীক্ষা ভালো হয়েছে, অবশ্যই পরীক্ষা ভালো হয়েছে, এটা সঠিক উত্তর, কিন্তু এখানে আমার মার্ক দেয়নি, তাহলে অবশ্যই তুমি নিশ্চিত থাকো তোমার ফলাফল পরিবর্তন হবে। তৃতীয় যে বিষয়টা, যে আমি ফলাফল পরিবর্তন হলো এটা আমি কিভাবে বুঝবো, ফলাফল কিভাবে দেখবো, এই জিনিসটা একটু আমি ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা এসএসসি রেজাল্ট কিভাবে দেখছো, নিশ্চয়ই একটা ওয়েবসাইটে গিয়ে তোমরা এসএসসি রেজাল্টটা দেখছো। ঠিক সেমভাবে যখন বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা দিবে তোমরা ওই সেমভাবেই তোমরা এসএসসি রেজাল্টটা যেভাবে দেখছো ওই সেমভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবা, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ঠিক সেম ওয়েতে তোমরা দেখতে পারবা যে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে রোল নাম্বার, তারপর হচ্ছে তোমাদের এই ক্যাপচাটা পূরণ করে দিলেই তোমাদের ফলাফল চলে আসবে। খুবই ইজি বিষয়। তোমরা যদি নাও পারো, এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দেওয়া আছে এসএসসি রেজাল্ট কিভাবে দেখবে আমার চ্যানেলে, সেটা দেখে খুব সহজে শিখে নিতে পারবে, আহামরি কোনো বিষয় না। রেজাল্ট দেওয়ার পরে যদি তোমরা আমাকে ইনবক্স করো, আমিও সেটা তোমাদের রেজাল্ট দেখিয়ে দিতে পারবো। সো তিনটা বিষয়, চারটা বিষয় আমি তোমাদের আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। সো এখনও যারা ভিডিওতে লাইক করোনি, কাইন্ডলি রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকম শিক্ষণীয় ভিডিও, এডুকেশন রিলেটেড, এইচএসসি হোক এসএসসি হোক, যে কোনো বিষয় হোক, সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকো। আজকের বিষয়টা এখানেই শেষ করে দিচ্ছি। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাওয়া। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।